দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বিলোনিয়া ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্লেগ্রাউন্ডে। অর্থাৎ এখানে আজকে যে দীর্ঘ প্রতীক্ষার যে অবসান, সে আজকে 16 নভেম্বর এখানে আসতে চলেছেন মুম্বাইয়ের বলিউডের প্লেব্যাক সিঙ্গার পলক মুচাল। তো একেবারে আপনারা দেখতে পাচ্ছেন আটো সাটো করে নিরাপত্তা দেওয়া আছে, চারিদিকে ব্যারিকেড দেওয়া আছে। আজ ঠিক বিকাল 5টা অনওয়ার্ডস এন্ট্রি হবে, সকলে প্রবেশ করবেন। যারা পাস কালেক্ট করেছেন, অনেক কষ্ট করে দীর্ঘ লাইন ধরে পাস কালেক্ট করেছেন, এখান থেকে কিন্তু আপনাদের জেনারেল এন্ট্রি হবে। তো যারা আপনারা পাস কালেক্ট করেছেন কষ্ট করে, আপনাদের কিন্তু এখান থেকে মূল অনুষ্ঠান যে পলক মুচালের, সেই অনুষ্ঠান কিন্তু আপনাদের এখানে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হবে। তো এই বিষয়টা একটু যদি আর একটু দৃষ্টিপাত করা হতো তাহলে মনে হচ্ছে খুবই ভালো হতো। এখানে অনেকগুলি এলইডি স্ক্রিন রাখা হয়েছে। এলইডি স্ক্রিনের মাধ্যমে জেনারেল যে এন্ট্রিগুলি আছে, জেনারেল এন্ট্রির মাধ্যমে দর্শকরা দেখতে পাবে। দূরের ওই প্রান্তে এখনো শেষ মুহূর্তের কাজ চলছে। আজকে যে মূল অনুষ্ঠানটা সারা ত্রিপুরা রাজ্যে যে Unity Promo Fest 2025 যে ক্যাম্পেইন চলছে, সেই ক্যাম্পেইনে আজকে আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাবিদ্যালয়ের এই গ্রাউন্ডে আর আজ বিকাল থেকে একেবারে লোকারণ্য থাকবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই জেনারেল এন্ট্রি, আর এগুলিতে যেগুলি ভিআইপি জোন রাখা হয়েছে, ভিআইপি জোনের যাদের পাস রয়েছে আপনারা এখানে চেয়ারে বসে মূল অনুষ্ঠানটি দেখতে পারবেন। চারিদিকে যে ব্যবস্থাটা রাখা হয়েছে, অর্থাৎ বিকাল হতে হতে কিন্তু দর্শকদের সংখ্যা কিন্তু একেবারে পুরো মাঠ জুড়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাবিদ্যালয়ের গ্রাউন্ড জুড়ে পুরো ভর্তি থাকবে। অর্থাৎ এই যে অনুষ্ঠান জুড়ে শহর সারা বিলোনিয়াবাসীর মধ্যে যে একটা উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে, সেই উৎসবমুখর পরিবেশের কিন্তু আজ শেষতম দিন। তো আপনারা যারা অনেক কষ্ট করে কিন্তু পাস সংগ্রহ করেছেন আপনার জেনারেল এন্ট্রির জন্য, আপনাদের কিন্তু এখান থেকে ওই যে মূল অনুষ্ঠানটা রয়েছে সেই মূল অনুষ্ঠানটা কিন্তু দেখতে হবে। এবার আমরা চলে আসি ভিআইপি জোনে। ভিআইপি জোনে রাখা হয়েছে এখানে যাদের ভিআইপি, এই জোনটা হচ্ছে ভিআইপি জোন 4। এই ভিআইপি জোনে অনেকগুলি চেয়ার রাখা হয়েছে, যাদের ভিআইপি এই জোনের পাস রয়েছে, আপনারা এখান থেকে বসে অনুষ্ঠানটা দেখতে পারবেন। তো আমরা আর একটু সামনে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব।
দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে একেবারে পুরো মাঠ জুড়ে কেমন সমাগম হবে মানুষের। আমাদের পুলিশ প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তা দেওয়া হয়েছে, বেশ কিছু নিয়মস এবং রুলস রেগুলেশন তারা জারি করেছে, এগুলি আপনাদের অবশ্যই ফলো করতে হবে। বেশ কিছু নিয়ম রয়েছে আমাদের যে বিলোনিয়াতে যে প্রমো ফেস্ট 2025 যে অনুষ্ঠিত হতে যাচ্ছে, দক্ষিণ ত্রিপুরা পুলিশ জনসাধারণের জন্য কিছু পরামর্শ দিয়েছেন, এগুলি আপনারা অবশ্যই মেনে চলবেন। যারা আজকে দীর্ঘ প্রতীক্ষা করছেন যে অনুষ্ঠানটা উপভোগ করবেন। তো দক্ষিণ ত্রিপুরা জেলা প্রশাসনের পক্ষ থেকে যে বিধিনিষেধ অর্থাৎ যে নিয়ম জারি করেছে, সেগুলি হচ্ছে আজ 16 নভেম্বর 2025 বিলোনিয়া অনুষ্ঠিত হতে যাওয়া ইউনিটি প্রমো ফেস্ট 2025 উপলক্ষে নাগরিকদের নিরাপত্তা এবং সুষ্ঠু ব্যবস্থাপনার স্বার্থে নিচে কিছু নির্দেশাবলী মেনে চলার অনুরোধ করা হচ্ছে। নিজের নিরাপত্তা এবং যান চলাচলের সুবিধার জন্য দয়া করে সমস্ত ট্রাফিক নিয়ম মেনে চলুন। অর্থাৎ আপনারা যারা যানবাহন নিয়ে আসবেন, যে সমস্ত নিয়মাবলী রয়েছে সেগুলি অবশ্যই আপনারা মেনে চলবেন। বিলোনিয়া যারা বাসিন্দা রয়েছেন, তাদেরকে দক্ষিণ ত্রিপুরা জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে অনুরোধ করা যাচ্ছে, যানজট কমাতে হলে, সম্ভব হলে আপনারা এই যে মূল অনুষ্ঠান আছে সেখানে অবশ্যই আপনারা হেঁটে আসবেন। নির্ধারিত ড্রপ গেটের পর কোনো যানবাহন প্রবেশ করতে পারবে না। এর পরবর্তী এলাকায় শুধুমাত্র পথচারীদের জন্য নির্ধারিত থাকবে। যানবাহন শুধুমাত্র পার্কিং যে স্থানগুলি আছে, পার্কিং যে স্পটগুলি আছে, সেই পার্কিং স্পটগুলির মধ্যে যানবাহনগুলি পার্ক করুন। ধারালো অস্ত্র, বস্ত্র, ছাতা, দাহ্য পদার্থ, মদ্যপানযোগ্য দ্রব্য, খাবার বা পানীয়, হেলমেট এবং অন্যান্য নিষিদ্ধ সামগ্রী সঙ্গে আনা কঠোরভাবে নিষিদ্ধ। এরপরে মূল্যবান বা দামি জিনিসপত্র সঙ্গে আনবেন না। আপনারা যারাই আসবেন এই কনসার্ট দেখার জন্য, দক্ষিণ ত্রিপুরা জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে যে আপনারা মূল্যবান বা দামি জিনিসপত্র সঙ্গে আনবেন না। চুরি বা হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু এটা বড় একটা কনসার্ট অনুষ্ঠান, তাই আপনারা যারা আসবেন এই বিষয়গুলি অবশ্যই মাথায় রাখবেন। বৈধ পাস ছাড়া প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। আপনার যদি পাস না থাকে তাহলে কিন্তু আপনি কিন্তু এই কনসার্ট অনুষ্ঠানে দেখতে পারবেন না। বৈধ পাস ছাড়া প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। পাস না থাকলে কাউকে ভিতরে প্রবেশ করতে দেওয়া হবে না, যেটা দক্ষিণ ত্রিপুরা পুলিশ জেলা প্রশাসনের পক্ষ থেকে অনুরোধ করা হচ্ছে যে এরপরে অপরাধমূলক কর্মকাণ্ড বা পাস টিকিট কালোবাজারি করলে কঠোর আইনি ব্যবস্থা নেবে। কেউ যদি অরিজিনাল যে পাস রয়েছে সেই পাসের যদি কোনো নকল নিয়ে আসে কপি, তাহলে কিন্তু তার জন্য আইনি কঠোর পদক্ষেপ গ্রহণ করা হবে। তো এই বিষয়গুলি যেহেতু আপনাদের মনের মধ্যে একটা উৎসাহ কাজ করছে, আজকের এই বিলোনিয়া ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাবিদ্যালয়ের এই গ্রাউন্ডে আপনারা বলিউডের যে প্লেব্যাক সিঙ্গার, যার হৃদয় অনেক বড়, যিনি শিশুদের হার্ট সার্জারির জন্য অনেক অর্থ প্রদান করেন, এই কনসার্ট থেকে যে অর্থ উপার্জন করবেন, সত্যি এমন উদার মানসিকতার মানুষ আজকে আমরা এখান থেকে দেখব। বিলোনিয়াবাসীর, বিলোনিয়া এই প্রথমবারের মতো দক্ষিণ ত্রিপুরা জেলায় অনুষ্ঠিত হচ্ছে প্রোমো ফেস্ট। তো যেটা আপনাদের বললাম, পুলিশ, দক্ষিণ ত্রিপুরা জেলা পুলিশ প্রশাসন থেকে যে সমস্ত নির্দেশাবলী রয়েছে, অপরাধমূলক কর্মকাণ্ড বা পাস টিকিট কালোবাজারি করলে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। নিজের ব্যক্তিগত সামগ্রীগুলি নিরাপদে রাখুন। যে কোনো ধরনের সাহায্যের জন্য অনুষ্ঠানের police help desk আছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। কাজে এই সমস্ত বিষয়গুলি কিন্তু আপনারা আজকের যে কনসার্ট রয়েছে সেই কনসার্টে আসার জন্য কিন্তু আপনারা এগুলি অবশ্যই ফলো করবেন, যেগুলি পুলিশ প্রশাসন দক্ষিণ ত্রিপুরা জেলা থেকে বলা হয়েছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু দর্শক বন্ধুরা ভিআইপি জোন। এখান থেকে কিন্তু এই যে শিল্পী রয়েছে, শিল্পীর মূল অনুষ্ঠানটা কিন্তু দেখতে পারবে এখান থেকে। আজকের এই স্টেজ থেকে কিন্তু বলিউডের যিনি সিঙ্গার রয়েছেন, আমরা পলক মুচাল এর প্রোগ্রাম দেখব। তো আর কিছুক্ষণ পরে ধীরে ধীরে কিন্তু এন্ট্রি হতে শুরু করবে। এই যে আপনারা যে ফাঁকা জায়গাগুলি দেখতে পাচ্ছেন, এই ফাঁকা জায়গাগুলি কিন্তু বিকাল হতে হতে পুরোটা পরিপূর্ণ থাকবে। বুঝতে পারছেন, বিলোনিয়া শহর জুড়ে রয়েছে একেবারে উৎসবমুখর একটা, এই যে আজকের অনুষ্ঠানটা উপভোগ করবেন, সেই উৎসব অর্থাৎ অনুষ্ঠান উপভোগ করার জন্য কিন্তু লোকে লোকারণ্য থাকবে। তাই আপনিও আসুন, অর্থাৎ যাদের পাস রয়েছে, ভ্যালিড পাস রয়েছে, তারা এসে আজকের অনুষ্ঠানটা অবশ্যই তো দেখবেন। আপনাদের মধ্যে অবশ্যই একটা এক্সাইটমেন্ট কাজ করছে। আজ কিন্তু 16ই নভেম্বর, আপনাদের দীর্ঘ প্রতীক্ষার সেই আজ শেষ দিন। তো আসুন, দেখা হচ্ছে আইসিভি কলেজের প্লেগ্রাউন্ডে।